নমস্কার, বাঙালিয়ানার সাথে আপনাদের সকলকে স্বাগত জানাই। প্রচণ্ড গরম, তাই আমার বান্ধবী মধুমিতা নিজের ঘরে আমাদের আইসক্রিম পার্টি দিল। ও একটা বাটারস্কচ আইসক্রিম এনেছিল আর বাস্কিন রবিন্স থেকে একটা স্ট্রবেরি ফ্লেভার নিয়ে এসেছিলো। ও নিজের ঘরেই আমাদেরকে ডেকে এই পার্টিটা দিল।
বাটারস্কচ
এটার পার্টিটার নাম ছিল আইসক্রিম পার্টি। আর আমার গ্রুপে অনেকেই আছে, কিন্তু তারা সবাই ব্যস্ত ছিল, তাই <clears throat> তাদেরকে আপনারা দেখতে পাচ্ছেন না। আর এখানেও ঘরেই ওই আইসক্রিম তোলার স্কুপ দিয়ে আমাদেরকে আইসক্রিম তুলে তুলে দিচ্ছিল।
আইসক্রিমের দোকান খুলেছে, বাস্কিন রবিন্স লেখা রয়েছে ওটা।
প্রচুর মন ভরে আইসক্রিম খেয়েছি আর খুব মজা হয়েছে। ঠান্ডা, এই গরমে ঠান্ডা ঠান্ডা আইসক্রিম কার না ভালো লাগে বলুন, ভালোই লাগছিল।
নাও শুরু করো।
আর কাঠের চামচও রেডি করেছিল, বাটি ভরে ভরে আইসক্রিম। এই পুরো ডাব্বাটা আমরা সেদিন একদম শেষ করে দিয়েছি। আর রাতে কিছু খাওয়া হয়নি।
ওই সিলটা আগে খোলো।
মানে আইসক্রিম পার্টি মানে আইসক্রিমটাই আমরা পরিপূর্ণভাবে খেয়েছি।
হচ্ছে পাথরগুলো, বাটারস্কচকে বলছে পাথরগুলো।
বাটারস্কচগুলো এখানে পাথর বলা বলে হাসাহাসি হচ্ছিলো আর মন ভরে ভরে আমরা আইসক্রিম খাচ্ছিলাম। Thank you for watching.